তোমরা যাই জানতে চাইবে সেটাই আমার মনে হবে যে এটার কোনো জবাব যেই মেয়েটি মেয়ে হয়ে ওঠেনি যেই মেয়েটি নারী হয়ে ওঠেনি তার গায়ে হাত গায়ে কে করে এই দেশ কাপুরুষের কাপুরেশের দেশ হয়ে গেল যে একটি আট বছরের মেয়েকে গায়ে হাত দিতে হয় এই কাপুরুষের হায়নাগুলো পুরুষ বেশে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে এদিকটা দমন করা দায়িত্ব তো আপনাদেরও আপনাদেরও আমাদের ব্যবস্থাটা এমন ভেঙে গেছে সমাজ কি সুস্থ আছে বলে আপনার মনে হয় আর আপনাদের কি মনে হয় যে আমি সমাজের উন্নতি করা বলতে তাই তো নিয়ে আমি এই পর্যন্ত যাওয়া সমাজে পাঁচ পয়সা পাঁচটা দেব মনে হয় আপনাদের মনে হয় এই করব এখন আপনি বাচ্চা আপনি কি মনে করেন আপনারা কি মনে করেন আপনাদের অবস্থা কি বাচ্চাটা নিয়ে লড়ছে

কি বলবো আমার বলার কিছু নেই কিন্তু এটা হতে দেওয়া যাবে না এই কেসটা ইজ আ ক্লিয়ার কেস এখানে এভিডেন্স আছে ঘটনার প্রমাণ আছে এবং এটাকে কিছুতেই আমরা হাতছাড়া হতে দেব না এবং প্রথম কথা হচ্ছে যে আইনের আওতায় আনতে হবে এবং তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে কোনোভাবেই যেন তাদেরকে তারা ছাড়া না পায় সেটা আমিও নজরদারি রাখবো আপনাদেরকেও বলবো নজরদারি রাখবো এবং দয়া করে আপনারা জার্নালিস্টরা প্লিজ আপনারা অনেক কিছু করেন ভালো আপনারা অনেক কিছু করেন যেটা দেশের মঙ্গল কিন্তু আপনারা অনেক কিছু করেন যেটা ক্ষতিও হয় এবং সেই জায়গাটা থেকে আমি আপনাদেরকে অনুরোধ করব যার বিরুদ্ধে অ্যালিগেশন এসছে প্রমাণ নেই অ্যালিগেশন এসছে যা থেকেও বাড়াবাড়ি জার্নালিজম করবেন না কারণ আমাদের দেশে একটা অ্যামিনেশনকে প্রমাণ করতে প্রমাণিত হতে কেন সময় লাগে সেই জ্যোতিলতা আমার ব্যাখ্যা করার দরকার নেই আপনাদের কিন্তু অনেক সময় আপনাদের জেনারেল রুমে জ্যটিলতা সেই মানুষটাকে কিন্তু আমরা আর ধরতে পারি না তো আমরা একটা পজিশন নেই যে এই দেশে ছোট বাচ্চাদেরকে ধর্ষণ করবে

না আমি একবারে একমত তোমাদের সাথে তোমাদের সাথে তো আমার দীবতা পরিমার কেসটা কেন এরকম হলো আমি এখনো জানি না না আমি নিশ্চয়ই প্রশ্নটা করবো আমার আহ কি বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আমার আইন মন্ত্রণালয়ের কাছে এবং তারা নিশ্চয়